যে আসলে কৃষি কাজ করতে যেয়ে দেখি যে সবসময় আমরা হলো চিকিৎসা করি যে ফসলটা ফলাই সেই ফসলে, কখনো কিন্তু আমরা আসলে চিন্তা করি না যে ফসলটা যেখানে হচ্ছে, হ্যাঁ, সেই যে মাটি এবং কৃষি প্রাণ, সেই প্রাণটার যে আমার চিকিৎসা নেওয়া দরকার, সেটা কিন্তু আমরা যারা এক্সপার্ট এবং যারা কৃষিতে কাজ করি, যারা পরামর্শ দেই, সবসময় আমরা ফসল কি হবে ফসলের পরামর্শ দেই, কিন্তু আমরা কিন্তু এই যে গ্রিন রেভলিউশনের পর থেকে এবং স্বাধীনতা পরবর্তী থেকে আজ পর্যন্ত যে অর্গানিক ম্যাটার বা জৈব পদার্থ যেটা আমাদের মাটিতে থাকা দরকার, কমপক্ষে ধরেন 3%, এটা আদর্শ মান 5%, কিন্তু সেটা সমগ্র Bangladesh এর চিত্রটা কমতে কমতে আসলে 1%-এর নিচে চলে গেছে। তো এইখানে যে আমার মাটির স্বাস্থ্য উন্নতি করতে হবে, এইটা কিন্তু আসলে আমরা কোনো সেক্টর থেকে ওভাবে বলি না। এবং এই মাটির স্বাস্থ্য উন্নত করতে যে কী ধরনের ইনপুট ম্যাটেরিয়াল সাপ্লাই দিতে হবে এবং সেটাকে আমার সাপোর্ট দিতে হবে, সেটা নিয়ে কিন্তু আসলে আমরা উল্লেখযোগ্যভাবে কোনো কাজ এবং আলোচনা দেখতে পাই না। তো আশার আলো যে গত সপ্তাহে আমরা এরকম একটা অনুষ্ঠানে সিডরাপে আমরা মাননীয় কৃষি সচিব ছিলেন, তো সেখানে আমরা পেয়েছি, আবার এক সপ্তাহের ব্যবধানে তাকে আবার পেয়েছি। তা আমাদের চাওয়াটা হলো যে প্রবন্ধ থেকে শুরু করে মিটন ভাই এবং আমাদের কৃষক বলেছে যে আসলে কৃষি, রাসায়নিক কৃষিতে যতখানি আমরা এমফ্যাসিস দিচ্ছি, তো আমরা মানে সমরূপ আসলে এই পরিবেশ সম্মত কৃষিতেও আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই।